2025 সালে কোনটা সেরা হবে, প্রাইমারির প্রধান শিক্ষক নাকি সহকারী শিক্ষক? আমি জানি আপনারা এক কথায় উত্তর দিবেন প্রাইমারির প্রধান শিক্ষকই তো সেরা, কিন্তু অ্যাকচুয়ালি আপনার জন্য কোনটা সেরা সেই আপনি হয়তো বা প্রাইমারির প্রধান শিক্ষক পদের প্রস্তুতির পাশাপাশি সহকারী শিক্ষক পদের প্রস্তুতি নিতেছেন, কিন্তু এভাবে প্রস্তুতি নিলে আপনি হয়তোবা শতভাগ সফল হইতে পারবেন না যদি আপনার কোনো একটি পদ টার্গেট না থাকে। আর যদি টার্গেট করে পড়াশোনাটা করতে পারেন তাহলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাইতে পারবেন। আমরা আজকের ভিডিওতে এমন কিছু দিক নির্দেশনা তুলে ধরবো যেগুলো দেখা বা শোনার পরে আপনি নিজে থেকে বুঝতে পারবেন আপনার জন্য কোন পদটাকে টার্গেট করে পড়াশোনা করা উচিত, প্রাইমারির প্রধান শিক্ষক নাকি সহকারী শিক্ষক। প্রথমে সার্কুলার সম্পর্কে আমি আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই, তাহলে আপনাদের বিষয়টা বুঝতে সুবিধা হবে। প্রথম দিকে প্রাইমারির প্রধান শিক্ষকের 1122টি পদে সারা দেশব্যাপী একটি সার্কুলার প্রকাশিত হয়। তৃতীয় ধাপে বাংলাদেশের 6টি বিভাগে 10,219টি পদে সার্কুলার প্রকাশিত হয় এবং তৃতীয় ধাপে চট্টগ্রাম এবং ঢাকা বিভাগে মোট হচ্ছে 4166টি পদে আপনার হচ্ছে সার্কুলার প্রকাশিত হয় সহকারী শিক্ষক পদে। তাহলে আমরা যদি টোটাল হিসাবটা দেখতে যাই, প্রাইমারির প্রধান শিক্ষক পদে সারা দেশব্যাপী আপনার হচ্ছে শূন্য আসনের বিপরীতে সার্কুলার প্রকাশিত হচ্ছে 1122 জন এবং হচ্ছে সারা দেশব্যাপী প্রাইমারি সহকারী শিক্ষক পদে সার্কুলার প্রকাশিত হচ্ছে 14,386 জন। তো এটা হওয়ার কারণ হচ্ছে আপনার, আমি সারা দেশব্যাপী বলতেছি কারণ এখানে চট্টগ্রাম এবং ঢাকা বিভাগ অর্থাৎ তৃতীয় ধাপের যে সার্কুলার প্রকাশিত হয়েছে সেটাকে এখানে ইনক্লুডেড করা হয়েছে। প্রাইমারির শিক্ষক নিয়োগ কার্যক্রমগুলা অর্থাৎ হচ্ছে সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক যে কার্যক্রমগুলো হবে এগুলো হচ্ছে প্রাইমারির প্রধান শিক্ষক নিয়োগ বিধিমালা 2 নভেম্বর 2025 সালে যেটা প্রকাশিত হয়েছে সংশোধনী আকারে সেই নিয়োগ বিধিমালার অধীনে, এবং হচ্ছে এখানে তফসিল 2 অনুযায়ী মানব বন্টন দেওয়া আছে এবং এইখানে 7-এর খ নাম্বারে যেটা সংশোধনী করে প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে 93% মেধার ভিত্তিতে আপনাদের নিয়োগ কার্যক্রমটি সম্পূর্ণ হলেও এইখানে 93-এর মধ্যে 20% পেয়ে যাবে আপনার কাছে যারা বিজ্ঞান বিভাগে স্নাতক করেছে। আচ্ছা, যাই হোক, আমরা হচ্ছে মূল টপিকটা থেকে কিন্তু দূরে সরে যাচ্ছি। আমাদের টপিকটা আজকে হচ্ছে প্রাইমারি প্রধান শিক্ষক পদের টার্গেট নিয়ে পড়াশোনা করা উচিত নাকি প্রাইমারি সহকারী শিক্ষক পদটা নিয়ে টার্গেট করে পড়াশোনা করা উচিত। তো এই মুহূর্তে আমি যে বিষয়টা বিশ্লেষণ করব, আপনি যে ভিডিওটা দেখতেছেন আপনি কিন্তু প্রধান শিক্ষক পদেও আবেদন করেছেন এবং সহকারী শিক্ষক পদেও আবেদন করেছেন। যেহেতু সারা দেশব্যাপী এখন সহকারী শিক্ষক পদে সার্কুলার প্রকাশিত হয়ে গেছে, তার মানে আপনি যদি আবেদন করে না থাকেন, আপনার মনে চিন্তা ভাবনা রয়েছে আপনি সহকারী শিক্ষক পদেও আবেদন করবেন। দেখা গেল কি আপনাদের 100-র মধ্যে প্রায় 95% লোক যাদের যোগ্যতা, বয়স সবকিছু ঠিকঠাক রয়েছে এবং নিজের মধ্যে কনফিডেন্স রয়েছে, প্রত্যেকে প্রাইমারির প্রধান শিক্ষক পদে আবেদন করতেছে, প্রাইমারির সহকারী শিক্ষক পদেও আবেদন করতেছে। আপনি আপনার আশেপাশের ফ্রেন্ড সার্কেলের মধ্যে খুঁজে দেখেন, প্রাইমারির প্রধান শিক্ষক পদে যারা আবেদন করছে তারা প্রাইমারির সহকারী শিক্ষক পদেও আবেদন করতেছে। তো এখন কি বিষয়টা বুঝতে পারবো এইখান থেকে? আমরা এইখান থেকে বুঝতে পারবো ১,১২২টি প্রাইমারির প্রধান শিক্ষক পদের বিপরীতে যতগুলো আবেদন পড়বে, প্রায় সমপরিমাণ আবেদন পড়বে প্রাইমারির সহকারী শিক্ষক পদে, যেখানে পদসংখ্যা রয়েছে ১৪,৩৮৫টি। তাহলে এবার একটু বুঝেন আপনারা কোথায় কোন প্রতিযোগিতা হতে চলেছে। আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য একটি উদাহরণ ধরে নিলাম। ধরেন প্রাইমারির প্রধান শিক্ষক পদের ১০,১২২টি পদের বিপরীতে ২ লক্ষ চাকরি প্রত্যাশী বা ২ লক্ষ পরীক্ষার্থী আবেদন করেছে। তাহলে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আর বাহিরে যাবে না, এর মধ্যেই থাকবে, হয়তো কিছু বাড়তি হইতে পারে, এটা আমি পরবর্তীতে বলতেছি। ধরেন প্রাইমারির সহকারী শিক্ষক পদে ১৪,৩৮৫টি পদের বিপরীতেও ২ লক্ষ প্রার্থী আবেদন করবে। এমনটা হওয়ার কারণ তো আমি আপনাদেরকে আগেই বলেছি, কারণ প্রধান শিক্ষক পদে যতজন প্রার্থী আবেদন করছে, প্রাইমারি সহকারী শিক্ষক পদেও ততজন প্রার্থী আবেদন করার একটা সম্ভাবনা রয়েছে। ১,১২২টি পদের বিপরীতে যদি ২ লক্ষ প্রার্থী আবেদন করে থাকে, তাহলে দেখা যায় কি প্রত্যেকটা সিটের বিপরীতে প্রায় ১৮০ জন করে প্রার্থী লড়াই করে, এবং এদিকে রয়েছে ১৪,৩৮৫টি সিটের বিপরীতে আমরা জাস্ট বোঝার জন্য ধরে নিলাম ২ লক্ষ প্রার্থী আবেদন করলো, তাহলে দেখা যায় একটা সিটের বিপরীতে মাত্র ১৩ পয়েন্ট সামথিং অর্থাৎ ১৪ জন প্রার্থী লড়াই করে। আমরা সকল চিন্তা ভাবনা সকল কিছু এক সাইডে রেখে আমরা বিবেচনা করে নিলাম, আপনার হচ্ছে এইখানে ধরেন আরো এক গুণ বেশি চাকরি প্রত্যাশী আবেদন করলো, যেটা বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী কোনোদিনই সম্ভব হবে না। তাও ধরে নিলাম সহকারী শিক্ষক পদে আরও এক গুণ প্রার্থী বেশি আবেদন করলো, তাহলে যদি ১৩ আসে তাহলে হয় কি ২৬ হয়, কিংবা ৩০ জনের মধ্যে আপনার একজন হতে হবে। কিন্তু প্রধান শিক্ষক পদ যদি আপনার টার্গেট থাকে, তাহলে এইখানে আপনার প্রায় ১৮০ জনের মধ্যে একজন হতে হবে। এইবার বুঝে নেন আপনাকে কোন পদটাকে টার্গেট রেখে সামনে আগাইতে হবে। তাহলে কি আমাদের প্রধান শিক্ষক পদটাকে টার্গেট রেখে আগাইতে হবে না? অবশ্যই আপনি টার্গেট প্রধান শিক্ষক পদেও রাখতে পারেন। তবে হ্যাঁ, আপনার মধ্যে যদি এই ধরনের কনফিডেন্স থাকে যে আমি হচ্ছে প্রধান শিক্ষক পদে যদি পরীক্ষা দেই আমার 80% সম্ভাবনা আছে আমি টিকে যাব। কিন্তু আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, প্রধান শিক্ষক পদে প্রচুর পরিমাণ প্রতিযোগিতা হবে। আমি আপনাদেরকে জানার জন্য বলে রাখলাম, এইখানে এমন অনেক প্রার্থী রয়েছে যারা কিনা বিসিএস এর প্রস্তুতি নিতেছে কিংবা প্রিলিমিনারিতে টিকছে কিংবা টিকে নাই, এইরকম যে প্রার্থীগুলো রয়েছে তারা এখানে আবেদন করে রাখছে, কারণ এটা নন ক্যাডার পদ, 10তম গ্রেডের লোভনীয় চাকরি। এইখানে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটও পেয়ে যাবেন আপনারা। কারণ হচ্ছে দেখবেন এইখানে অনেক প্রার্থীরাই রয়েছে অন্য একটি সেক্টরে চাকরি করতেছে, প্রাইমারির প্রধান শিক্ষক পদটাতে আপনার হচ্ছে কাজের সংখ্যা বা চাপের সংখ্যা তুলনামূলকভাবে কম রয়েছে এবং নিজের বাড়ি থেকে নিজের এলাকায় থেকে চাকরি করা যায়, সকল বিষয়ে বিবেচনা করে প্রাইমারি প্রধান শিক্ষক পদটা বেস্ট মনে হয়েছে। এইরকম ক্যান্ডিডেট পেয়ে যাবেন আপনারা, যেখানে ভালো চাকরির বিপরীতে এটা করতে তারা রাজি আছে। এবং এইরকম অসংখ্য প্রার্থী রয়েছে যারা কিনা একটু বেশি গ্রেডে চাকরি করতেছে, এখন দশমতম গ্রেডে চলে আসার জন্য প্রাইমারি প্রধান শিক্ষক পদের জন্য পড়াশোনা করতে লেগে গেছে। আপনারা বলবেন যে ভাই, আমি তো প্রধান শিক্ষক পদেও আবেদন করছি এবং প্রাইমারি সহকারী শিক্ষক পদেও আবেদন করছি, তাহলে কি আমার কি প্রধান শিক্ষক পদের পরীক্ষাটা দেওয়া উচিত হবে না? অবশ্যই আপনি প্রাইমারি প্রধান শিক্ষক পদেও পরীক্ষা দিবেন, তবে আপনি টার্গেট রাখবেন এটাই যে আপনার জন্য সহকারী শিক্ষক পদের পরীক্ষাটা দিলে এইখানে 80% বা তারও বেশি সম্ভাবনা থাকে যে আপনি টিকে থাকবেন। আর প্রধান শিক্ষক পদে পরীক্ষা দিয়ে যদি আপনি টিকতে না পারেন, তাহলে আপনি মন খারাপ করবেন না, আপনি সহকারী শিক্ষক পদটাকে টার্গেট নিয়ে পড়াশোনা করবেন। প্রস্তুতির জন্য আপনি সব সময় সহকারী শিক্ষকের প্রশ্ন প্যাটার্ন এবং হচ্ছে সহকারী শিক্ষক পদের যে দাচ রয়েছে, অর্থাৎ যে বই রয়েছে, সাজেশন রয়েছে, সেইগুলোর প্রতি বেশি গুরুত্ব দিবেন, সেইগুলো নিয়ে পড়াশোনা করবেন। আর এটার মাধ্যমে প্রধান শিক্ষক পদে পরীক্ষা দিয়ে আসবেন, যদি কপালে তাকে হয়ে যাবে। আরও একটি বিষয় জানার জন্য বলে রাখি, প্রাইমারির প্রধান শিক্ষক পদ বলেন আর সহকারী শিক্ষক পদ বলেন, ভিডিওতে অনেক কথা বলা যায় না। বাংলাদেশের দুর্নীতির কারণে চাকরির বাজারের অবস্থা এইরকম পর্যায়ে চলে গেছে, যখন অনেক ভালো ভালো স্টুডেন্ট রয়েছে পরীক্ষা দিয়ে এসে দেখে যে প্রশ্নের একটা বেহাল দশা, তখন হচ্ছে তাদের মন নষ্ট হয়ে যায়। অ্যাকচুয়ালি আমি হচ্ছে জানি না যে সামনে কি হইতে চলেছে। এত বড় বড় দুইটা সার্কুলার এবং অনেক মানুষ এখানে আবেদন করতেছে বুক ভরা আশা নিয়ে, দেখা যাক কি হয়। তবে আমরা সকলে আশা রাখবো যেন পিএলসি যেন এই পরীক্ষাগুলো নিতে পারে কঠোর প্রশাসনিক ব্যবস্থার মধ্য দিয়ে। আপনারা অনেকে আমার কাছে এই প্রশ্নটা করছিলেন যে ভাই, প্রাইমারি প্রধান শিক্ষক পদে কিংবা সহকারী শিক্ষক পদের পরীক্ষাগুলো কবে হইতে পারে, এই বিষয়ে কিন্তু একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, ওইটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখার মাধ্যমে বা পরীক্ষার তারিখ সম্পর্কে সম্ভাব্য একটি ধারণা নিয়ে প্রস্তুতি শুরু করে দিন। প্রস্তুতিমূলক অনেকগুলা ভিডিও রয়েছে চ্যানেলের মধ্যে। এ পর্যন্ত অনেক কথাই বলে ফেললাম। আমি শেষমেশ যেটা ব্যক্তিগতভাবে সাজেস্ট করতে চাই, আপনারা যারা একটু দুর্বল রয়েছেন তারা অবশ্যই সহকারী শিক্ষক পদের দিকে ফোকাস করবেন, এবং যারা হচ্ছে কনফিডেন্স বেশি বিসিএস কিংবা বড় বড় চাকরিগুলোতে চাকরি পাওয়ার জন্য ট্রাই করতেছেন, তারা প্রাইমারি প্রধান শিক্ষক পদের দিকে ফোকাস করুন। এটা আমার ব্যক্তিগত মতামত। অনেক কথা বলে ফেললাম প্রাইমারি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক পদ নিয়ে। আপনার কোনো কিছু বলা থাকলে সেটা কমেন্ট বক্সে বলে যাবেন। চাকরি জব সার্কুলার পড়াশোনা রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।